Hi everyone, good morning. আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার। তো মেয়েদের অনেকেই এই মঙ্গলবারটা করে থাকে। তো অনেকের নিয়ম রয়েছে, আবার অনেকের হয়তো এই নিয়মটি নেই। তো আমাদের দিকে এই নিয়মটি রয়েছে। আর এখন মিনিমাম ওই আটটা মতো বাজবে। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। আপনারা হয়তো ভাববেন যে সকাল সকাল মিক্সচার মেশিন নিয়ে কিসের জন্য বসে পড়েছি। তো সোনামায়ের খাবারটা ওই দু থেকে তিন দিন মতো যেত। মাকে বললাম যে মা, এখানে দুটি মতো ভেজে পরে খেপির জন্য করে দাও খাবারটা, তাহলে খেপির খাবারটা শেষ হয়ে এসেছে, ও খেতে পাবে। আর সত্যি কথা বলতে সোনামায়ের ঘরে করা স্যারেল্যাক্সটাই বেশি পরিমাণে খেয়ে থাকে। তো মা কালকে ঠাকুমাকে ভাজা করিয়েছিল, তো কালকে ওই প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছিলাম, সেই কারণে মুচমুচেই রয়েছে। তো আজকে ওই পাশের বাড়ির একটা দিদাদের বাড়ির থেকে এই মিক্সচার মেশিনটি নিয়ে আসা হলো। তো তারপরে এই যে কুটতে আরম্ভ করে দিয়েছি। তো মিক্সচার মেশিনে আমি গ্রেট করে নিচ্ছি আর মা ওইদিকে চেলে নিচ্ছে। তো প্রথমে ওই দুটো মতো ফ্লেমে দিয়ে দেখলাম যে আর একটু মতো রয়েছে, তো সেই কারণে আর একবারও দিয়েছিলাম। তো ওই তল দিকে দেখছি একটু অল্প পরিমাণে ধোঁয়া ধোঁয়া উঠছিল। তো মা বলল যে দেখ ওই মিক্সচার মেশিনের মোটরটা পুড়ে যাচ্ছে নাকি, কারণ আমার বাপের বাড়িতেও একটা মিক্সচার মেশিন ছিল, তো ওই মোটরটা পুড়ে যাওয়ার কারণেই এখন হয়তো বাগাতে দিয়ে এসেছে, তো এখনও বাগানো হয়ে ওঠেনি, তো সেই কারণে প্রবলেম হচ্ছে। না হলে মায়ের যদি মিক্সচার মেশিনটা থাকতো অতটা প্রবলেম হতো না। তো দেখলাম যে না না মোটরটা পুড়ে নি, তবে কী কারণে যে ধোঁয়া উঠছিলো সেটা কিন্তু জানি না। যাই হোক চলুন সব কটা খাবার ভালো করে না হয় গ্রেট করে নিই। পরে মা একটি কাজ বলছিল, এই যে এই কাজটি হচ্ছে সেই দিনে যে কলা কান্দিটি পাকতে দিয়েছিলাম না, রম্বা কান্দিটি, তো ওইটাই মা বললো যে দেখ তো খেপি পেকেছে নাকি, কারণ আজকে তো মঙ্গলবার রয়েছে, তাহলে মঙ্গলবারই তোরা সবাই খেতে পাবি। তো দাঁড়ান, দুটো তিনটে বস্তা চাপা দেওয়া ছিল, তাহলে না ভালো পরিমাণে পেকে যায়, তো সেই কারণেই। এই যে দেখুন উকি মারছে, বেশ ভালো মতনই পেকেছে মনে হচ্ছে। দাঁড়ান ভালো করে বার করি। একটু খারাপ বস্তাতেই দিয়েছিল কলা পাকাটা পাকতে, কারণ যদি একটু ভালো বস্তাতে দেওয়া হতো, যদি রস আরে লেগে যায় তাহলে কোনো ভালো কাজে লাগবে না, তো তখন জিনিসটা দেখতে খারাপ লাগবে। তো সেই কারণে এই বস্তাটাতেই বেশিরভাগ আমাদের এই রম্ভা পাকতে দিয়ে থাকে, কারণ আমাদের অনেক কটাই রম্ভার গাছ রয়েছে আর বেশ কিছুদিন বাদ বাদে এই রম্ভাগুলো পেকে থাকে, তো সেই কারণে ওগুলোর জন্য আলাদা একটা বস্তা রয়েছে। এই যে দেখুন সেদিনে তেঁতুলগুলো দিয়েছিলাম, তো হালকা ওই কাস্তেই করে ফুটো করে করেই দিয়েছিলাম, তো সেই কারণে দেখুন কি সুন্দর পেকে গিয়েছে। এখন তো আর খেয়ে দেখতে পাবো না, কারণ আজকে সকাল থেকে উপোসেই রয়েছি, কারণ আজকে পুজো হবে তারপরে খাবারটা খাবো। তো চলুন কিছু মতো কাচাকুচি রয়েছে ওগুলি করে নিই। এই যে কাচাকুচি করেও চলে এসেছি, তারপরে আজকে স্নান করব, কারণ আজকে মাথায় ডুব দেবো। আর মাথায় ডুব দিয়ে আজকে একবার ভাবছি বাড়ি যাব, কারণ আজকে বাড়িতেই মঙ্গলবারের পুজোটা দেবো। সকালে জেঠিমা এসেছিলো, বললো যে আমাদের ঘরেই না হয় যে পুজোটা দিবি। আর সকালে মাও এসেছিলো জানেন তো, তো সেই কারণে ভাবছি আজকে বাড়িতেই যাব, বাড়িতে পুজো দিয়ে দুটি কত মুড়ি খেয়ে না হয় আবার এখানকে আসবো। তো যাই হোক, অনেক দিন থেকেই ভাবছি ওই বালিশের ওয়ার্ডগুলি আর বেড কাভারটি পরিষ্কার করব, কিন্তু আর করা হয়ে উঠছিল না। তো আজকে একটা কারণে, বিশেষ কারণে বেড কাভারটা তোলা হলো, কারণ কালকে রাত্রেবেলায় সোনামা হিসু করে দিয়েছিল, তো সেই কারণে বিশেষ করে কাঁথাটিও রোদে দিয়েছি যে কাঁথাটিতে করেছিল, আর ওই যে বেড কাভারটা আর বালিশের ওয়ার্ডগুলিও একটু কাচাকুচি করে নিয়েছি। তো ওই যে ওইদিকে সোনামায়ের জামা প্যান্টগুলি আর ওই বালিশের ওয়ার্ডগুলি মিলে দিয়েছি, আর এইদিকে বেডশিটটিও মেলে দিলাম। তো বেডশিটটা মিলতে অনেকটাই জায়গা লাগবে, ওইদিকে সেরকম কোনো জায়গা ছিল না, সেই কারণে এইদিকে তাড়াটিতেই মেলে দিলাম। আর আজকে মা সকাল সকাল স্নান করে নিয়েছে। তো এই যে আমিও স্নান করে একেবারে বেরিয়ে পড়েছি পুজোর উদ্দেশ্যে। তো কিছুক্ষণ আগে ঘোরাঘুরি করছিলাম, দেখলাম যে ঠাকুরমশাই এখনও এসে পৌঁছায়নি। তো এক্ষুনি খবর দিল যে ঠাকুরমশাই নাকি চলে এসেছে। আর ওই যে দেখুন সামনে একটা দিদিভাই আর একটা কাকিমুনিও পুজোর স্বাদ নিয়ে যাচ্ছে। তো ওদেরকে দেখেই বেশিরভাগ বুঝতে পারলাম যে ঠাকুরমশাই চলে এসেছে। আর এই যে এইদিকে সোনামাকে নিয়েই আমি বাড়িতে যাচ্ছি, কারণ এক্ষুনি বাড়িতে গেলেই সকলে সোনামায়ের খোঁজ করবে, এই কারণে বিশেষ করে সোনামাকে নিয়ে আসা। এই যে দেখুন ওই দু তিনজন মতন এসেছে, এখনও সকলে এসে পৌঁছায়নি। তো চলুন আমি বাড়িকে যাই, দেখি পুজোর স্বাদ করেছে নাকি। আর এইদিকে এসে দেখছি বড় কাকিমুনিদের ঘরটা একদম পুরো ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। ওই যে নতুন ঘরটি হয়েছে তো সেই কারণে এই ঘরটি ভেঙে দিচ্ছে। আর এই যে দেখছি সকলের একসাথেই স্বাদ করে নিয়েছে। আজকে হয়তো ওই বড় দিদি ভাই করেছে, আজকে ছোটো বা কাকিমুনিও করেনি আর বড় কাকিমুনিও হয়তো করেনি, আজকে দিদি ভাই হয়তো পুরো স্বাদটা করেছে। ওই যে কাঁঠাল পাতাতে সিঁদুরটি গুলে নিয়ে এলো, তো বললো যে আমার সাথে যাবে কি, আমি বললাম হ্যাঁ চলো। তো দাঁড়ান, ওই যে কাঁঠাল পাতাটি পড়ে গিয়েছিলো তো ওইটি আবার তুলে নিলাম। ওইটি কাঁঠাল পাতা না কি পাতা আমি জানি না, আমি কাঁঠাল পাতাই বলে ফেললাম, হয়তো কলা পাতা আরে হবে, কলা পাতাই বটে। দিদিভাইকে শুধালাম, তো দিদিভাই বলছে না না ওইটা কলা পাতা, ওইটা কাঁঠাল পাতা নয়। যাই হোক দিদিভাই আবার বললো যে বামুন ঠাকুরের জন্য আসনটা আনো, তো সেই কারণে আবার আসনটা আনতে গিয়েছিলাম। চলুন ওইদিকে যাওয়া যাক, দেখি আবার বামুন ঠাকুর এলো নাকি। তো এসে পরে দেখছি এখনও বামুন ঠাকুর আসেনি। এইদিকে নাকি সোনামা আবার ওই ষষ্ঠী বটতলাটার উপরটিতে বসে রয়েছে। তো সোনামাকে ডাকাডাকি করছি, ও কিছু মতেই আসছে না। ওর ওই জায়গাটি হয়তো খুব ভালো লেগেছে। ওই যে ওইদিকে ওর বড় জেমা ধূপ আরে দিচ্ছে তো ওইটি হয়তো দেখতে ভালো লাগছে। তারপরে চারিদিকে অনেক লোকজন রয়েছে, ওগুলি হয়তো ওর দেখতে প্রচণ্ড পরিমাণে ভালো লাগছে, সেই কারণে ও মোটেও আসছে না। সকলে এলেই হয়তো পুজো আরম্ভ হয়ে যাবে। এই যে সকলেই চলে এসেছে, পুজোও আরম্ভ হয়ে গিয়েছে। তো শুধাচ্ছিলাম যে সকলে এসেছে তো, তো একজনা বললো যে আর এক থেকে দুজন বাকি রয়েছে, কারণ এরপরে অনেকটাই বেলা হয়ে যাচ্ছিলো, এরপরে পুজো না করলে কেউ জল আরে খেতে পাবে না। আর বামুন ঠাকুরও একটু তাড়াতাড়ি করছিল, তো সেই কারণে বিশেষ করে পুজোটা আরম্ভ করে দিয়েছে। এই যে দেখুন কতজনা এসেছে, তো সোনামা এইটা দেখেই বেশি পরিমাণে খুশি হচ্ছিল। এই যে পুজোও কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে ঠাকুরমশাই ওই থালাগুলিতে নিজের যতটুকু প্রাপ্য নিয়ে নিচ্ছে, তারপরে ওই কিছু মতো রেখে পরে যাদের যেমন থালা তাদেরকে তেমন দিয়ে দিচ্ছে। তো একটি ভুল হয়ে গিয়েছে, কেউ দুধ আনেনি, তো সেই কারণে চান জল করবে ওইটা আর করতে পারছিল না। তো ওই বামুন ঠাকুরের ঘটে যেটুকু জল ছিল ওই জলটা দিয়েই চান জল করে দিচ্ছে। আর করা যাবে, একবার যখন ভুল হয়ে গেছে কিছু তো করার নেই, এর পরের বার থেকে হয়তো এই ভুলটা হবে না, কারণ সকলেই শুনলো তো, এর পরের বারে হয়তো যে হোক ওটা এনে থাকবে, এইবারে হয়তো অতটা কারোর খেয়াল থাকেনি, তো এর পরের বার থেকে অতটা হয়তো ভুল হবে না। তো যাই হোক, সকলকে একবারে আজাড়া আজাড়া দেখ। তো আমিও দেখলাম যে আমাদের থালাটা কোথায় রয়েছে, দিদিভাই ওইদিকে রয়েছে, তো তো দাঁড়ান আমার থালাটা দিয়ে দিই, তারপরে বাড়িকে যেয়ে সকলকে প্রসাদ দেবো। যে আমাদের থালাটিও নিয়ে চলে এসেছি, তো চলুন বাড়িকে যাই, সকলকে প্রসাদ দিই, তারপরে মুড়ি খেয়ে না হয় আবার বাপের বাড়ি যাব। তো এই যে এই মুহূর্তে অনেকটাই টাইম পার করে ফেলেছি, তো সকলকে প্রসাদ দিলাম, একটু বসেছিলাম, তারপরে শাশুড়ি মা মুড়ি দিল, তারপরে খেয়ে পরে এলাম। তো খেতে খুঁজছিলাম না, তো মা অনেকটাই জোর করছিলো, তো সেই কারণেই খেলাম। আর এই যে দেখুন সোনামা আবার একটা মতো কলা পাকা বামুন ঠাকুরের কাছ থেকে নিয়ে নিয়েছে, তো বামুন ঠাকুরই দিয়েছে, ও কি আর খুঁজতে পারে, তো বামুন ঠাকুর স্বইচ্ছায় দিয়েছে। তো চলুন মায়ের কাছকে যাই। তো এসে পরেই মা দেখলাম যে এই ঘুগনিটা বসাচ্ছিল, তো মাকে বললাম যে তুমি না হয় উঠো, আমি না হয় বসিয়ে দিচ্ছি। তো মায়ের উপরে আজকে প্রচণ্ড পরিমাণে রাগ ধরে রয়েছে, আর দুটো মতো বকাবকিও করলাম, একটু কথা কাটাকাটি হলো। তো দাঁড়ান, তার আগে এই একটু মতো চানা মশলা রয়েছে, বেশি পরিমাণে নেই, অল্প পরিমাণেই রয়েছে, তো ওইটুকু একটু পরিমাণে দিয়ে আর একটু পরিমাণে রেখে দেবো। ওই ঘুগনিটি নামানোর আগে অল্প পরিমাণে দিয়ে দেবো। দাঁড়ান ভালো করে একদম মশলাটা ভেজে নিই, তেলটা ছাড়া ছেড়ে আসা পর্যন্ত। তারপরে একটু পরিমাণে জল দেবো। মা বলছে একটু জল দিয়ে ভালো করে ভেজে নে, তাহলে না মশলাটা থেকে যে কাঁচা কাঁচা একটা গন্ধ আসে ওই গন্ধটা আসবে না, তো সেই কারণে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। তো দাঁড়ান ভালো করে এই যে তেল ছেড়ে দিয়েছি, এরপরে ওই যে আলুতে আর কলাইয়ে যে সিদ্ধ করা ছিল ওইটার পরে অল্প অল্প করে দিয়ে দিই। একসাথে দিলে না একটু ছিটকে ছিটকে যাবে, তো সেই কারণে অল্প অল্প করে দিলাম। তো অনেকটাই ঘুগনি হয়েছে, কারণ এটা ভাতের মুড়ির দুটোরই তরকারি হবে, তো সেই কারণে বিশেষ করে একটু বেশি পরিমাণে করা হয়েছে। আর আজকে ওই দুপুর দিকেই বড়দি, বড় জামাইবাবু আর বড় ভুঞ্জি আসার কথা রয়েছে। আর দাঁড়ান কটা মতো গোটা গোটা আলু তুলে নিই, এগুলো একটু ম্যাশ করে ঘুগনিটার সাথে দেবো, তাহলে খুব একটা পাতলা হবে না, হালকা গ্রেভি গ্রেভি মতো হবে। যাই হোক ঘুগনিটাতে আর একটু অল্প পরিমাণে জল দিই, নাহলে অনেকটাই মোটা হয়ে যাবে, যেহেতু ভাতের সাথেও খাওয়া হবে তো। আর অল্প পরিমাণে নুন আর অল্প পরিমাণে মিষ্টি দিয়ে দিলাম যাতে স্বাদটা আসে। এই যে ঘুগনিটি প্রায় ফুটে এসেছে, তো দাঁড়ান, ঠাকুমা ওইদিকে মুড়ি খেতে বসেছে। তো ঠাকুমা বললো আমাকে একটু দিয়ে যা খেপি, যদি ভালো করে ফুটে গিয়েছে। তো সেই কারণে ঠাকুমাকে অল্প পরিমাণে দিয়ে এলাম। তো দাঁড়ান, আমিও নামিয়ে একটু পরিমাণে খাবো। আর আজকে না একটু আলাদা স্টাইলেই খাবো। আজকে ভাবছি অল্প পরিমাণে তেঁতুলের পিউরি দিয়ে খাবো। এটা একটা দিদিভাইয়ের ভিডিওতে দেখেছিলাম, তো আগে একবার দুবার খেয়েছি, অতটা আর স্বাদটা মনে নেই। তো অনেক দিন থেকে ভাবছি এরকম করে খাবো, তো আর খাওয়া হয়ে ওঠেনি। আজকে যেহেতু মায়ের বাড়িতে রয়েছি আর প্রথম মঙ্গলবার, আর মুখটা সেরকম স্বাদও নেই জানেন তো, কেন তো কে জানে। তো সেই কারণে ভাবলাম যে একটু তেঁতুল দিয়ে খাই। তো প্রথমে দু চামচ মতো নিলাম, খুব একটা টেস্ট লাগছিল না। তো মা বললো যে বিট নুন রয়েছে, খেপি একটু অল্প পরিমাণে নিয়ে খাবি তো খা। তো অল্প পরিমাণে বিট নুন দিলাম। দাঁড়ান, এরপরে দেখি কেমন লাগছে। তো এক চামচ মতো নিয়ে দেখলাম এত সুন্দর লাগছে। প্রথমে তো মোটেও ভালো লাগছিল না, কারণ নুনটা কম হয়েছিল, তো সেই কারণেই ভালো লাগছিল না। তারপরে যে বিট নুনটা দেওয়ার পরে খেতে আরম্ভ করলাম, এক নিমেষেই পুরো বাটিটা একদম শেষ করে দিয়েছি। তো চলুন, আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। ওইদিকে ঠাকুমা উনুনটি ধরাচ্ছে। তো ঠাকুমা বললো খেপি চালটি ধুয়ে এনে দে, তাহলে আমি এইদিকে উনুনটি ধরিয়ে দিই, তুই চালটি ধুয়ে আনলেই চালটি দিয়ে দিতে পারবো, তাহলে তাড়াতাড়ি চাল হাঁড়িটিও দেওয়া হয়ে যাবে আর ভাতটিও তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ মাদের এই চালের ভাতগুলি অনেকক্ষণই হতে লাগছে। তো এই যে তিন থেকে চারবার মতো চালগুলি ভালো করে ধুয়ে নিলাম। তো চলুন এরপরে চাল হাঁড়িতে দিয়ে দিই। ঠাকুমার এদিকে দেখছি উনুনটি ধরানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকে প্রচণ্ড পরিমাণে বাতাস দিচ্ছিলো, তো সেই কারণেই হয়তো উনুনটা ধরতে একটু কষ্ট হচ্ছিলো আর প্রচণ্ড পরিমাণে ধোয়া হচ্ছিলো। উনুনটা ধরেছে, অথচ দেখুন কেমন ধোয়া হচ্ছে, মনে হচ্ছে উনুনটা ধরেনি। তো একটু একটু করে নিমে যাচ্ছে, আবার অল্প অল্প করে জ্বলছে। তো যাই হোক, ঠাকুমা ওইদিকে ভালো করে উনুনটা ধরিয়ে এনে, আর এদিকে এই যে আজকে আমাকে কোনো রান্নাই করতে হয়নি। মায়ের ওপরে তো আমার প্রচণ্ড পরিমাণে রাগ ধরছিল, আমি তো বললাম। কারণটা হচ্ছে আজকে মাই পুরো রান্না কমপ্লিট করে নিয়েছে। ওই যে তখন এক থেকে দেড় ঘন্টা মতো বাড়ি গিয়েছিলাম ওই পুজো দিতে, মুড়ি খেতে একটু দেরি হয়েছে, তো ওই টাইমটিতে অনেক কিছুই রান্না করে নিয়েছে জানেন তো। তারপরে এসে পরে দেখছি শরীরটি খারাপ লাগছে। তো এসে পরে দেখছি শুয়ে রয়েছে চুপচাপ। আমি শুধালাম যে মা শরীরটা কেমন রয়েছে, তখন মা একটু হালকা সুরেই কথা বলছিল, তখনই বুঝতে পেরেছি শরীরটা কিছু একটা হয়েছে। তো এসে পরে দেখলাম যে ঘুগনিটি সাঁতুলছিল, তো আমি ভাবলাম হয়তো সেই ঘুগনিটি সাঁতুলছে। তো দেখলাম যে না না, অনেক কিছুই রান্না করে ফেলেছে। ঘুগনি সাঁতুলেছে, পটল ভেজেছে, মাছের টক করেছে, আবার মাছের বাটনা করেছে, আর সব সবজি দিয়ে আর মটর কলাই মুসুর কলাই দিয়ে হয়তো একটা চাপ চাপ মতো ডাল করেছে, আর ওই যে ঘুগনিটি করেছে, আর ভাতের সাথেই ওই কাল্লা ভাতে পটল ভাতে হয়তো দিয়ে দিয়েছে। কারণ ওই যে বড় জামাইবাবু আসছে, বড় জামাইবাবু একটু ভাতে ভাতে জিনিসই খেতে ইচ্ছা করে, তো সেই কারণে কটা মতো রান্না করেছে, কিন্তু অনেকগুলোই করেছে তো বেশ টুকিটাকি, তো ওই কারণে শরীরটা একটু খারাপ লাগছিলো। তো সব কটা বাসন পরিষ্কার করে বাড়িকে নিয়ে চলে এসেছি। তো এসে পরে এই যে বিছানাটার এই অবস্থা। আজকে কাঁথাটি রোদে দিয়েছিলাম, তো সোনামা একটু শুয়েছিল, তো সেই কারণে এরকম অবস্থা হয়েছে। এই যে ভালো করে গুছিয়েও নিয়েছি। ওই যে ধারে যে পাশ বালিশগুলি দেওয়া রয়েছে ওগুলি সোনামার যাতে না পড়ে যায় ওই কারণে দেওয়া হয়েছে। একটু ফুক ফুক মতো রয়েছে, তো যদি পা আড়ে ঢুকে যায় তখন ব্যথা লাগবে, তো তো সেই কারণে বিশেষ করে এই পাশ বালিশগুলি আরে দেয়া। আর ওই যে কাঁথা বালিশ সব কটাই ওইদিকে গুছিয়ে রেখে দিয়েছি। বেডশিটটিও ভালো করে পেতে দিয়েছি, তোলাতে কাঁথাটা পেতেছি, তারপরে বেডশিটটি ভালো করে পেতে দিয়েছি। তো চলুন, অনেকটাই দেরি হয়ে গিয়েছে। সোনামাকে ওইদিকে মা খাওয়ানোর চেষ্টা করছে, হয়তো পারছে না। সোনামাকে খাইয়ে দিই, তারপরে না হয় আমি খেয়ে নেবো। মা খেয়ে নিয়েছে। তো এই যে আমিও খাবার খেতে বসে পড়েছি। এখন মিনিমাম ওই দেড়টা মতো বাজবে, এই মুহূর্তে খাবার খেতে বসলাম। তো আজকে সারাদিনের এই একই খাবার, সারাদিন ওই তিন বেলা মুড়ি খেয়েই থাকতে হবে। তো এই দুপুরবেলাতে চিড়েও খেতে হয়, কিন্তু আমার চিড়ে খেতে মোটেও ইচ্ছা করে না। তো সেই কারণে ওই নাম রক্ষার জন্য অল্প পরিমাণে নিয়েছিলাম, ওই সো জাস্ট ওই দুটো থেকে তিনটে মতো দানা হবে নিয়েছিলাম। অল্প পরিমাণে গুড় আর দুধ দিয়েই খেয়ে নিয়েছিলাম। তারপরে এই যে মুড়ি নিয়ে বসেছি, অল্প মতন গুড় নিয়েছি। এই গুড়টা এত সুন্দর খেতে লাগছে না, আমি গুড় খুব একটা খাই না, কিন্তু যদি আখের গুড় হয় একদম আমার যদি মনের মতো লাগে তাহলে অল্প পরিমাণে নিয়ে থাকি। তো এই যে অল্প পরিমাণে সেই কারণে গুড়টি নিয়েছি। আর একটা মতো মন্ডা ছিল নিয়েছি। মন্ডাটা কিন্তু বেশ ভালো লাগছে। এখনকার দিনে খুব একটা ভালো মন্ডা পাওয়া যায় না, ওই শুধু ওই চিনির ওই রকম মন্ডাই পাওয়া যায়। কিন্তু এই মন্ডাতে দেখলাম যে বেশ চাচি চাচি মতো লাগছে। আর ওই যে একটি মতো কাঁচা লঙ্কা আর দুটো মতো শসা। তো কাঁচা লঙ্কাটা বেশ ভালো পরিমাণেই ঝাল রয়েছে, তো সেই কারণে অল্প পরিমাণেই কামড়ালাম। আর বেশি বক বক করবো না, খাওয়াটা কমপ্লিট করি। এখন মিনিমাম ওই তিনটে মতো বাজবে। তো সোনামা ওই দুটো মতো বাজবে তখনই ঘুমিয়ে পড়েছিল। তারপর আমরা সকলেই ঘুমিয়ে পড়েছিলাম, আমি, ঠাকুমা, মা, সোনামা। তো ঠাকুমা এই সবেমাত্র উঠে পড়ে খেলো, কারণ ঠাকুমা একটু দেরি করেই মুড়িটা খেয়েছিল, তো সেই কারণেই সবেমাত্র উঠে ভাত খেলো। আর মা বললো যে খেপি আইসক্রিম এসেছে, তাহলে আইসক্রিম খাবি কি, আজকে যেহেতু মুড়ি খেয়ে রয়েছিস। আর আমার মুড়ি খুব একটা পছন্দ নয় সেটা মা জানে, আমার ভাতটাই বেশি পছন্দের। তো বললাম ঠিক আছে নিয়ে এসো, আমারও বেশ ভালো লাগবে, আজকে ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছাও করছিল। তো সেই কারণে মা ওই যে আইসক্রিম আনতে গিয়েছে আইসক্রিম কাকুর কাছে। তো বললো কী ফ্লেভারে নিবি, লিচু ফ্লেভার রয়েছে আর চকোবার রয়েছে। তাই বললাম লিচু ফ্লেভারের তো বেশিরভাগই খেয়ে থাকি, তাহলে চকোবারটাই নিয়ে এসো, দেখি কেমন হয়। এখনকার দিনে না চকোবারগুলো আর খেতে ভালো লাগে না, তো সেই কারণে চকোবারটা খুব একটা খায় না। তো দেখি আজকে নিয়ে আসুক, দেখি কেমন লাগে। তো মাকে বললাম যে মা তুমি একটা নিয়ে এসো। ঠাকুমা বললো যে আমি খাবো না, এই সবেমাত্র ভাত খেলাম তো। এই যে মায়ের একটি আইসক্রিম আর আমার একটি আইসক্রিম। আমার নিয়েছি চকোবার আর মা নিয়েছে ওই লিচু ফ্লেভারটাই, কারণ মায়ের লিচু ফ্লেভারই পছন্দ। খেয়ে পরে দেখি কেমন লাগছে এখনকার দিনের চকোবারগুলি। আমি জানি খুব একটা ভালো লাগবে না, ওই যে বললাম খুব একটা ভালো লাগে না। আগেকার দিনে ভিতরটার একটা আলাদাই টেস্ট ছিল, কিন্তু এখনকার দিনে কোনো টেস্টই নেই।
এখন মিনিমাম ওই বিকাল পাঁচটা মতো বাজবে। তো এই মুহূর্তে এতটাই মেঘ ধরেছিল, তো সেই কারণে আমি তাড়াতাড়ি করে আপলোড দিতে চলে এসেছি। এখনও পর্যন্ত কোনো কাজই করা হয়নি, শুধুমাত্র সোনামাকে খাবারটা খাইয়েছি। আর এই যে বলেছিলাম না বড়দি, বড় জামাইবাবু, বড় বুনঝি আসবে, তো এই যে এই মিনিমাম সাড়ে চারটে মতো বাজবে, এই মুহূর্তে এসে পৌঁছালো ওরা। তো অনেকটাই দেরি হয়ে গিয়েছে, বাসে করে এলো তো, তো বাসটা একটু লেট হয়েছিল, তো সেই কারণে একটু দেরি হয়ে গিয়েছে। আর এত সুন্দর বাতাস দিচ্ছিল তো কি বলবো, মানে মেঘও ডাকছে, হালকা বিদ্যুৎও চমকাচ্ছে, কিন্তু ছাদ থেকে যেতে ইচ্ছা করছে না। এই মুহূর্তে আমার ভিডিও আপলোড হয়ে গিয়েছে। মা হাঁকাহাঁকি করছিল যে খেপি তোর কাজ হলো, তাহলে নিচকে চলে আয়, কারণ মেঘটা প্রচণ্ড পরিমাণে ধরেছে। এই যে দেখুন কি সুন্দর ওয়েদার, ছাদ থেকে যেতে ইচ্ছা করে বলুন, এত সুন্দর বাতাস ছেড়ে। যাই হোক, আমরা এই সুন্দর বাতাসটিকে অনুভব করতে থাকি। আর আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।